এই যে পাতাগুলো এখানে কানা করে দিচ্ছে, এটা কি পোকা?
ওটা পোকা, হ্যাঁ পোকা, ওটা স্প্রে দিতে হবে।
দেড়শো টাকা কেজি, দুই কেজি তাহলে তিনশো টাকা।
হ্যাঁ
এখানে মাটি কতটুকু আছে বললেন?
মাটি,
গাইস দেখেন শুরু হয়ে গেছে ফল আসা।
হ্যাঁ
দাদা এই মাচাটা করতে খরচ কত গেছে আপনার?
এটা বাঁশ কিনছি আর নিজেই পরিশ্রম করছি।
বাস কয়টা বাস কয়টা লাগছে?
গাইস, আপনাদের মাঝে এখন আমি একজন অভিজ্ঞ সিম চাষির সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। আমার বাড়ির পাশে তার অবস্থান দেখতে পাচ্ছেন, তিনি সিম আবাদ করেছেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই কিছু না কিছু জানতে পারবেন।
হ্যাঁ শুরু হয়ে যাচ্ছে।
এটা ধরতেছে নাকি?
হ্যাঁ এটা ধরতেছে কেবল।
কতগুলো গাছ আছে এখানে?
হ্যাঁ এখানে আছে,
প্রায় দুইশো হবে,
হ্যাঁ দুশো হবে না,
এক একশো
হ্যাঁ একশো ধরে নেন।
একশো।
হুম
কত এবার আশা করতেছেন ফলন?
হ্যাঁ আশা তো ভালোই করতেছি, প্রতি বছরেই তিন কাটা মাটি বিশ হাজার টাকায় বিক্রি করি।
তিন কাটামাটি বিশ হাজার।
হ্যাঁ
আপনার টার্গেট কি এটা আবাদ করে, মানে দিন চলার জন্য, মানে
হ্যাঁ দিন সংসার যাচ্ছে, সংসার যাবে এটাই আর কি, দৈনন্দিন বাজার খরচের হবে।
দৈনন্দিন ফল আসতেছে তো?
হ্যাঁ আসতেছে, নিচে দেখেন, নিচে নিচে দেখেন, ভিডিও নিচে করেন।
ওই যে এই শুরু হয়ে গেছে আর কি।
হ্যাঁ হয়েছে, শুরু হয়ে গেছে।
গাইস দেখেন শুরু হয়ে গেছে ফল আসা।
হ্যাঁ
ওয়াও, আর এটা তো এদিক চলে গেছে নাকি?
হ্যাঁ
দাদা এই মাচাটা করতে খরচ কত গেছে আপনার?
এটা বাঁশ কিনছি আর নিজেই পরিশ্রম করছি।
বাস কয়টা বাস কয়টা লাগছে?
বাঁশ এই ধরে নেন আট দশটা লাগছে।
আর দশটা।
হ্যাঁ
আর তারটা, তার কত কতটুকু তার লাগছে?
তার লাগছে দুই কেজি।
দুই কেজি। কত করে নিচ্ছেন তার?
এটা নিচ্ছি একশো পঁয়ত্রিশ টাকা করে নিচ্ছি আগে, আগে কিনছিলাম, এখন তো দেড়শো টাকা কেজি।
এখন দেড়শো টাকা কেজি, দুই কেজি তাহলে তিনশো টাকা।
হ্যাঁ
এখানে মাটি কতটুকু আছে বললেন?
মাটি আছে তিন কাঠা হবে।
তিন কাঠা। তিন কাঠা আপনি বিশ হাজার টাকা বিক্রি করবেন এরকম আশা আছে আর কি।
হ্যাঁ আশা আছে, সেজন্য কৃপা প্রতিবারই করি।
ওয়াও, ফল তো শুরু হয়ে গেছে। আর নিচে কি অবস্থা? নিচে জায়গায় জায়গায় ফুল ফুটে গেছে তো।